Hello guys, মানে আমরা অ্যাকচুয়ালি আমাদের গরিব মানুষ, আমাদের তেমন কিছু নেই, আমাদের ব্যাংক ব্যালেন্সও নেই যে বড় ভাই হিসেবে বোনকে ব্যাংকের থেকে জমানো টাকা উঠাই দিব, এরকম কোনো আমাদের ওয়ে নেই। তো ও বাসায় ছিল আমাদের এখানে আজকে, তো ও পাশে এসে দেখতেছিল, সবাই দেখতেছিল, আমার আব্বা আম্মা সবাই সবাই খুশি যে আমরা আসলে মানে ছোট মানুষ যদি অল্প একটু বেশি কিছু দেখে খুশি থাকে সবাই। তো তো আমি এখন টাকাগুলো গুনছি এক এক করে, তো দেখা যাক অবশেষে এখানে কত হয়। আর আপনারাও দেখতে পাচ্ছেন আমি টাকাগুলো গুনতেছি, আসলে মনে মনে অনেক খুশি, ঠিক আছে। তো তো বন্ধুরা আপনারাও দোয়া করবেন যে যে কাজের জন্য এই টাকাগুলো দেওয়া হচ্ছে ওই কাজটা যেন সফল হয়, ঠিক আছে। তো আর মানে কষ্টের টাকা তো যেন কোনো বিফলে যেন না যায়, উপকারে যেন আসে। তো আপনাদের কাছে সবার কাছে দোয়া কামনা করছি, দোয়া চাচ্ছি তার জন্য। তো আমি চিন্তা ভাবনা করতেছি আবার আরেকটি মাটির ব্যাংক কিনে পঞ্চাশ প্লাস, তো আলহামদুলিল্লাহ পঞ্চাশ প্লাস হয়েছে।
এখানে অঙ্কয়ে মিলেছে
তো তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর thank you, ভালো থাকবেন সবাই।